আজকে অনেক দিন পর আমি বাহিরে বের হইলাম। চাঁদপুর আসার পর আমি একদম ঘরবন্দি হয়ে গেছি। কেন জানি আমার এই শহরটা অনেক বেশি অচেনা মনে হয়। আর আমি চট্টগ্রামকে অনেক অনেক বেশি মিস করি। চট্টগ্রাম তো আমার এমন কোনো দিন নাই যে বিকালে ঘুরতে যাইতাম না, কিন্তু আমার জন্মস্থান যেটা চাঁদপুর, আমার কেন জানি এইটাকে এখন অচেনা মনে হচ্ছে। আগেও আমি তেমন কোনো কিছু চিনতাম না। স্কুল টু বাসা, বাসা টু স্কুল আর প্রাইভেট কোচিং ছাড়া আমি কোথাও যেতাম না আমার ফ্রেন্ডদের সাথেও। তো এ তারপরও কিছু কিছু জায়গা চিনতাম, বাট এখন কেন জানি মনে হয় অনেক কিছুই ভুলে গেছি। অনেক বছর পর পর চাঁদপুর আসা হয়, আসলেও বাসা ছাড়া কোথাও যাওয়া হয় না, এই কারণেই এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, আস্তে ধীরে আবার চিনে নিব। এখন থেকে আমার চাঁদপুরের জার্নি শুরু। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন মানে আমার একটু কান্না পাচ্ছিল চট্টগ্রামের জন্য, জানি না কেন এরকম কারো হয় কি না। অনেক বছর ছিলাম তো চট্টগ্রামে, ওই শহরটার মায়ায় পড়ে গেছি আমি। তো আমার মার কিছু বক্সেরও প্রয়োজন ছিল মাছ মাংস রাখার জন্য ফ্রিজে। এখানে বক্স দেখতে আসছিলাম, বাট বক্স পছন্দ হয় নাই, অন্য দিক থেকে নিয়েছি বক্স, ওগুলো ভিডিও করা হয় নাই। তারপর আমরা চলে আসছি বিগ বাজারে, যেটা চাঁদপুরে সবাই চিনে গোল্ডেন বাজার নামে। প্রথমে যখন এই দোকানটা খোলা হয় তখন এটার নাম গোল্ডেন বাজারই ছিল, আমি তখন থেকেই চিনি। আর তারপর ওরা নাম চেঞ্জ করে বিগ বাজার নাম রাখছে। আর এইখানে দেখেন কোল্ড ড্রিঙ্কসগুলো দেখে আমার অনেক বেশি খারাপ লাগতেছে, কারণ এইগুলো ছাড়া আমার একদিনও চলতো না। এখন আমি কিভাবে না খেয়ে আছি, মানে বাহিরে যেতে হবে এটার ভয়েও আমি কিছু আনতে যাই না, প্রয়োজন হইলেও না, বাসায় বসে থাকি। আর অনেক বেশি কাজের চাপ, এই জন্য বেশি একটা বের হওয়া হয় না। আর আমি বারবার এই কোল্ড ড্রিঙ্কসের ভিডিও করতেছিলাম। এখানে আমাদের প্রায় অলমোস্ট গ্রোসারি আইটেমের বাজার প্রায় শেষ, শেষের দিকে এসে আমি একটু ভাবলাম যে ভালো করে ভিডিও করে নিই, আবার কবে না কবে বের হই। এখানে আসার পর আমি খুব কম ব্লগ ছাড়তেছি, কিন্তু আমার প্রচুর হিউজ পরিমাণ ব্লগ এখনও ফোনে জমা পড়ে আছে, এডিট করার টাইম পাচ্ছি না, এতটা ব্যস্ত আমি এই জন্য। আর চাঁদপুরে আসার পর আমি অনেক বেশি শাই ফিল করতেছি ভিডিও করার জন্য, কেন জানি অনেক বেশি লজ্জা লজ্জা কাজ করে। চট্টগ্রামে যেটা আমার হইতো না, আমি একটু লজ্জা পাইতাম না ভিডিও করতে, কিন্তু আমার আব্বু আমার মা বলে যে তাকায় থাকলে তাকায় থাকবে, তুমি ভিডিও করো, অনেক বেশি সাপোর্ট করে ভিডিও করার জন্য। আমার আব্বু তো বলে যে তুমি মাছ বাজার গিয়ে মাছের ভিডিও করো, আমি চাঁদপুরের মেয়ে অথচ আমি এখনও ইলিশ মাছের ভিডিও ছাড়ি নাই, আমার ওই যে লজ্জাটা কাজ করে এই জন্য। অনেকেই তো দূর দূরান্ত থেকে এসে আমাদের চাঁদপুরে ইলিশের ব্লগ করে যায়, বাট আমি করি নাই। তো এখানে গ্রোসারি বাজার করা শেষ, আমরা চলে যাচ্ছি বাসায়। আমাদের চাঁদপুরের সবচেয়ে বেশি সুন্দর মনে হয় এই মসজিদটাই, আমি অনেক ভিডিওতে দেখছি, আজকে ফার্স্ট টাইম আমার ভিডিওতে আমি নিয়ে নিলাম।
রিক্সার মধ্যে অনেক বেশি নড়াচড়া হচ্ছিলো, এই জন্য ভালোভাবে ভিডিওটা করার করতে পারতেছিলাম না। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আমার পেজটা ফলো দিয়ে।